বাংলাদেশের অর্থনীতির জন্য একটি বড় দুঃসংবাদ দিয়েছে বিশ্বব্যাংক। তাদের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের GDP প্রবৃদ্ধি নেমে আসতে পারে মাত্র তিন দশমিক তিন শতাংশে, যা গত দুই দশকের মধ্যে সর্বনিম্ন। প্রতিবেদনটিতে বলা হয়েছে, দেশের রাজনৈতিক অস্থিরতা, বিনিয়োগে ভাটা এবং মূলধনী পণ্যের আমদানি ব্যয় বেড়ে যাওয়ার কারণেই অর্থনৈতিক গতি কমছে, যার প্রভাব পড়েছে শিল্প খাতেও, কমেছে উৎপাদন। মূল্যস্ফীতিও এখনও নিয়ন্ত্রণে আসেনি, যদিও সুদের হার কয়েকবার বাড়ানো হয়েছে। বিশ্বব্যাংকের মতে ভবিষ্যতে প্রবৃদ্ধির হার ধীরে ধীরে বাড়তে পারে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে হতে পারে চার দশমিক নয় শতাংশ এবং দুই হাজার ছাব্বিশ সাতাশ সালে পাঁচ দশমিক সাত শতাংশ। তবে এই ঘুরে দাঁড়ানোর জন্য প্রয়োজন রাজনৈতিক স্থিতিশীলতা এবং ব্যবসাবান্ধব সংস্কারের বাস্তবায়ন। অন্যদিকে নেপাল ও ভুটানে প্রবৃদ্ধি বাড়বে বলে আশা করছে বিশ্বব্যাংক। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে মাথাপিছু আয় বাড়বে। তবে বাংলাদেশ, পাকিস্তান ও srilanka য় প্রবৃদ্ধির গতি করোনা পূর্ব সময়ের তুলনায় অনেক ধীর হবে। সব মিলিয়ে বাংলাদেশের সামনে চ্যালেঞ্জ অনেক, তবে সম্ভাবনাও কম নয়। শুধু প্রয়োজন সঠিক সিদ্ধান্ত আর স্থিতিশীল নেতৃত্ব। Desk report, C B news.
Subscribe now for daily news and updates.